বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এমনি তো স্ট্রং থাকে, এখন কি জানি কি হলো। কি?
1 বছর। পাঞ্চিং, কিকিং, ফাইটিং আর কাতা, সেলফ ডিফেন্স এর জন্য। পড়াশোনা আমি স্কুলে করি, ক্যারাটা স্কুল থেকে এসে ক্যারাটা যায়, তারপরে আবার পড়ি 1 বছর। ক্যারাটা শেখা ভালো, ক্যারাটা শিখলে নিজেকে প্রোটেক্ট করা যায়। নিজে থেকেই বলেছি। বেনারস। কাতাতে গোল্ড আর কুমিটেতে সিলভার। কাতাতে আমাদেরকে মিন্স যেগুলো যেগুলো শেখায় ওইগুলোকে সব মিলিয়ে একটা পারফর্ম করতে হয়, আর কুমিতে ফাইটিং করতে হয়। একটা কলকাতাতে, একটা কেন কলেজে। 27টা স্টেটস থেকে ইন্ডিয়ান। গোল্ড পেয়েছি কাতাতে। আমি আইপিএস অফিসার হতে চাই। আমার ভালো লাগে। 2 ঘন্টা। নবারুণ সমিতি। আমাদের মেন্টর রণদীপ দাস, রণদীপ সরকার। আর আমাদের সেন্সি, হাই সেন্সি হচ্ছে সিহান্ডাই হচ্ছে সাইকার দাস। আরও শিখো আর আরও ডেভেলপ হও। আমি আরও কিছু করি, ডান্স শিখি, ক্যারাটা শিখি, ড্রয়িং শিখি আর অ্যাবাকাস শিখি। সি মাউন্ট লিটারারি স্কুল। আমাদের স্কুলে হয় ক্লাস 4 থেকে। ফারিহা ইসলাম।
আমি মা হিসাবে বলতে চাই যে ও তো আরও এগিয়ে যাক, মানে এটা ন্যাশনাল খেলে এলো, ইন্টারন্যাশনাল খেলুক, আরও যদি বাইরে চান্স পায়। ফার্স্ট টাইম হলো এটা, বানারসটা ফার্স্ট টাইম হলো, মানে এই কলকাতায় গিয়েছিল লাস্ট টাইম, তারপরে কেন কলেজে একটা খেলেছিল। তারপর আমি চাই আরও এগিয়ে যাক ও, আর আমাদের ফ্যামিলি থেকে সাপোর্টও আছে ভালো, তো তার জন্য। হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যেকটা বিষয়ে ওকে মানে এনকারেজ করি, বলি যে হ্যাঁ করো। ও বলে প্রথমে আমাকে, আমি বলি এত কিছু পারবে না তুমি একসঙ্গে, কিন্তু ও বলে কি না আমি পারবো। তো ওই জন্য আমি সাপোর্টও করি, করার চেষ্টা করি, ক্যারাটাতে নিয়ে যাই, অ্যাবাকাসে নিয়ে যাই, ডান্সও শেখে ও। তো সব কিছু তার মধ্যে আমি বলি একটু পড়াশোনাটা করো, তো সে পড়াশোনাটাও মেনটেন করে, মানে অল্প পড়ে কিন্তু হয়ে যায়। বেশ ভালোই পার্সেন্টেজও পায়, আর 98% পায় ও, এক দুই হয়তো কমে গেল, আর 99ও পায়। তো আমি চাইবো যে সব কিছুতে মানে এই যুগের সঙ্গে তো তাল মিলিয়েই চলতে হবে। তো মেয়ে আছে বলে যে এগোবে না সেটা নয়, আমার একটা ছেলেও আছে, তো তা একই ইকুয়ালিটি আমি পছন্দ করি। আর আমাদের ফ্যামিলিও খুব সাপোর্টিভ আছে, তো ওই জন্য আমি চাই যে ও যা চাইছে যেন ও করুক, তার জন্য যেরকম মানে সহযোগিতা দরকার আমি করব, এটাই চেষ্টা করি। মানে প্রত্যেকটা জিনিসই তাড়াতাড়ি করে নেওয়ার এবং ও যেটা বলে সেটাকে করার চেষ্টা করি আমি। তো বাড়িতেও হয়, আবার ওটাও হয়, একটু নিজেকে একটু পরিশ্রম তো করতেই হবে তার জন্য। মেয়েটার জন্য একটু বেশি দৌড়ে বেড়াতে হয়, ছেলেটা একটু বড় হয়ে গেছে, তো অবশ্যই আমি সব কিছু ম্যানেজ করেই করি, ফ্যামিলিও হয় আবার বাইরেও যাই ওর জন্য। আমি বলবো যে প্রত্যেকটা মেয়েদেরকেই মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, অ্যাট এনি how, মানে যে কোনো ব্যাপারেই হোক। সেলফ ইন্ডিপেন্ডেন্ট না হলে মানে সমস্যা আছে। সবাই তো সবাই ডেভেলপ, মানে ছেলেরা তো আছেই, কিন্তু মেয়েদেরকেও সেই সঙ্গে এগিয়ে যাওয়া উচিত। এবং এইটা যে ক্যারাটাটা শিখছে, সবারই মধ্যে এটা এখন আছে, মানে আমাদের বহরমপুরে আরও বেশি বেশি করে ছড়াচ্ছে। কারণ হচ্ছে আমাদের একটাই মানে ভয় যে মেয়েদেরকে আমি কী করে একা পাঠাবো, সেই জন্যই কিন্তু আমি আরও ওকে এনকারেজ করেছি এই ব্যাপারটা, কি চলো ক্যারাটা শিখো। আর আমাদের বাড়িতে তিনটে মেয়ে আছে, তিনটে মেয়েকেই আমরা ক্যারাটা শেখাই। কেন? কারণ ওরা যাতে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারে বা সেলফ ডিফেন্স করতে পারে। বাইরে আমি ছাড়লাম, হয়তো যা পরিস্থিতি এখন চলছে খুব খারাপ, তো ও নিজেকে যেন নিজে প্রোটেক্ট করতে পারে। সবসময় তার বাবা মা থাকবে না পাশে, তখন ও যেন নিজের খেয়ালটা রাখতে পারে, তার জন্য আরও এই ব্যাপারে আমরা বেশি এনকারেজ করি এদেরকে। আমার নাম সাহারা খাতুন, আমি মা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.